ব্রো ফটিক, অনেকদিন তোর গলায় একটা গান শোনা হয়নি। ব্রো, আজ একটা বেশ জমিয়ে গান শোনা তো।
ওকে ব্রো, ঠিক আছে, আজ একটা জমিয়েই গান শোনাবো।
শোনাও শোনাও, বেশ একটা জমিয়ে গান শোনাও।
যতই করো বাহানা, যতই বলো নাহানা, যতই করো বাহানা, যতই বলো নাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই বলো নাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই আড়ালে থাক, পাতায় লুকানো থাক, ফুলের সুগন্ধ তো বয়ে যাবে বাতাসে, খবর ছড়াবে তার দেরি হবে না আর, দুষ্টু প্রজাপতি মেলে দেবে পাখনা। যতই করো বাহানা, যতই বলো নাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
তাহলে ব্রো, কালুর কি এবার বিয়ের ফুলটা ফুটবে নাকি?
কালুর তো একবার বিয়ের ফুল ফুটেছিল ব্রো, কালুর ফুল ঝরে পড়ে গেছে।
দেখ ব্রো, এইভাবে কিন্তু রাগাবি না, আমার ফুলও ফুটে নে আর ঝরেও পড়ে নে। ওকে ওকে কালু, শান্ত হো বাবা, শান্ত হো, আর রাগারাগি করিস না। এমনিতে ব্রো ঠান্ডাটা যা পড়তে শুরু করেছে দিন দিন, আর তো স্কুলে আসাই যাবে না এত সকালবেলা। হ্যাঁ ব্রো, স্যারকে বলে স্কুলের টাইমটা আজ থেকে আমরা বদলে ফেলবো। একদম ঠিক বলেছো ভজাদা, একদম ঠিক বলেছো।
এই, এবার তোরা সবাই চুপ কর, স্যার কিন্তু এবার আসছে।
ব্রো ব্রো, স্যার আসছে, স্যার আসছে, সামনের দিকে তাকা।
Good morning sir.
Sir.
Good morning, good morning. সবাই বসে পড়, সবাই বসে পড়। এই সবাই ভালো করে মন দিয়ে শোন, আজকে তোদের একটা নতুন সাবজেক্ট পড়ানো হবে, বুঝেছিস?
কি সাবজেক্ট পড়াবেন স্যার?
শোন, এতদিন অনেক রচনা পড়ানো হয়েছে, আজ তোদের একটা ভাব সম্প্রসারণ পড়ানো হবে, বুঝলি?
এই ভাব সম্প্রসারণটা আবার কি রে বাবা, আমরা তো পড়িনি কোনোদিনও।
স্যার, এ ভাব সম্প্রসারণ তো স্যার খুবই সোজা, আপনি খালি একবার বলুন না কি বলতে হবে স্যার।
আজ তাহলে একটা তোদের সহজ টপিক নিয়েই বলছি, ওটাই তোরা বলবি।
Okay sir.
আচ্ছা বলতো তোরা দেখি কে পারিস। আচ্ছা বল, ভাব সম্প্রসারণ কাকে বলে?
স্যার আমি বলবো।
আচ্ছা কে, হাবলু বলবি? আচ্ছা আচ্ছা বল বল হাবলু, তুই তো এই ক্লাসের যত মান সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস।
দেখলি ফটিক, স্যার সকালবেলায় কেমন আমাদেরকে অপমান করছে।
চেপে যা, চেপে যা।
স্যার আমি তাহলে বলছি স্যার, ভাব সম্প্রসারণ কাকে বলে।
আচ্ছা হাবলু বল বল।
স্যার, কোনো মূল ভাব অথবা মূল বক্তব্যকে বিস্তারিতভাবে ব্যাখ্যা বা বিশ্লেষণ করে সহজ সরল ভাষার উপস্থাপন করাকে ভাব সম্প্রসারণ বলে।
বাহ বাহ হাবলু বাহ, very good very good Hablu, very good. এই তোরা তাহলে সবাই শুনতে পেয়েছিস ভাব সম্প্রসারণ কাকে বলে? হ্যাঁ স্যার, শুনতে পেয়েছি স্যার।
হ্যাঁ স্যার, শুনতে পেয়েছি।
বাহ, ভেরি গুড। এবার তাহলে তোরা বলতো, আমি তোদের একটা ভাব সম্প্রসারণের টপিকস দিচ্ছি, দেখি এটা তোরা ভাব সম্প্রসারণ করতো। আচ্ছা তাহলে তোরা বলতো, কষ্ট করলে কেষ্ট মেলে, এর ভাব সম্প্রসারণটা কি হবে? কই দেখি কে কে পারিস। ফটিক, তুই প্রথমে বল।
বলছি স্যার, কষ্ট করলে যেমন কেষ্ট মেলে, কথাটা ঠিক, কিন্তু অনেক সময় আবার কষ্ট করলেও কেষ্ট পাওয়া যায় না স্যার।
কেন কেন?
যেমন স্যার, আমরা কত সকাল সকাল রোজ ঘুম থেকে উঠি, তারপর তাড়াতাড়ি করে চান করে না খেয়ে না দিয়ে আমরা রোজ কত কষ্ট করে স্কুলে আসি, কিন্তু স্কুলের মাস্টারমশাইরা সেটা সবই জানে।
সবই জানে, তবু স্যার মাস্টারমশাইরা খালি বকাবকি করে। আমাদের কি রোজ স্কুলে আসতে কষ্ট হয় না স্যার? তাহলে স্যার আমাদের কষ্ট করে কি লাভ হচ্ছে? আমরা তো স্যার সেই স্কুলে এলে বকাবকিই খাচ্ছি। তাহলে স্যার কষ্ট করেও আমাদের কেষ্ট মিলছে না স্যার। আবার স্যার আমরা সারা বছর কত রাত জেগে কত কষ্ট করে পড়াশোনা করি, কিন্তু পরীক্ষার শেষে আমাদেরকে ভালো করে পাস নাম্বারটাও দেন না স্যার। কষ্ট করে কেষ্ট লাভ হলো না স্যার। এই যে স্যার আমরা এত কষ্ট করে পড়াশোনা করছি, এত পয়সা খরচ করছি, চাকরি পাবো কি না তার কোনো ঠিক নেই, তবু আমাদের কষ্ট করতে হচ্ছে। আমাদের অবস্থা স্যার ওই গাছে কাঁঠাল আর গোঁপে তেলের মতো স্যার। তারপর স্যার আমরা রোজ রোজ কষ্ট করে ভালো করে পড়াশোনা করে আসি, তবু স্যার আমাদের ধোলাই দেন, বেঞ্চের উপরে দাঁড় করিয়ে দেন, মায়া দয়া কিছু নেই। কষ্ট করেও কেষ্ট পাওয়া যাচ্ছে না স্যার, সেই ধোলাই খেতে হচ্ছে। কেমন লাগলো স্যার আমার এই প্রথম দিনের ভাব সম্প্রসারণের বর্ণনাটা একটু বলুন স্যার।
এই মরকট কুলাঙ্গার, আমরা ইচ্ছা করে তোদের ধোলাই দিই? পড়াশোনা ভালো করে করবি না? এই তুই বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাক।
এটা তো রোজকারের ব্যাপার, পড়া করলেও বেঞ্চের উপরে দাঁড় করিয়ে দেবে আর না করলেও দাঁড় করিয়ে দেবে।
এই ভজা, তুই একটু বলতো, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, এর ভাব সম্প্রসারণের ব্যাখ্যাটা বলতো।
ব্রো কি করে বলবো রে, এ ভাব সম্প্রসারণ তো কোনোদিনও পড়িনি।
ওই গোঁজা তালিতাপ্পা মেরে চালিয়ে দে না।
স্যার কষ্ট করলে কেষ্ট তো পাওয়া যায় স্যার, কিন্তু স্যার আমরা কষ্ট না করেই ফল পাওয়ার চেষ্টা করি স্যার। যেমন স্যার আজকালকার মানুষ কেউ জমি চাষ করতে চায় না, অথচ সবাই কম দামের চাল খুঁজছে ভাত খাবে বলে।
আবার স্যার, আজকাল কেউ দেশি মুরগি চাষ করছে না, কিন্তু বাজারে গিয়ে দেশি মুরগির মাংস খাবে বলে সবাই খোঁজ করে বেড়াচ্ছে। মানে স্যার, কষ্ট করে চাষ করব না, কিন্তু দেশি মুরগির মাংস খাবো। আবার স্যার, আমরা কেউ কেউ পুকুরে মাছ চাষ করব না, কিন্তু বাজারে গিয়ে জ্যান্ত জ্যান্ত টাটকা টাটকা মাছ খুঁজব। মানে স্যার, কেউ চাষ করব না, কেউ কষ্ট করব না, কিন্তু কেষ্ট সবার চাই স্যার। আবার স্যার, আজকাল গরুর দুধ সবাই খুঁজছে, সবাই গরুর দুধ খাবে, কিন্তু গরু চাষ করব না, মান সম্মান চলে যাবে। আবার দেশি গাওয়া ঘি খাবো, কিন্তু গরুর চাষ করব না। মোটামুটি স্যার, সবাইকে কষ্ট না করে কেষ্টর আশা করা, এটা কি উচিত হচ্ছে স্যার? স্যার, কেমন লাগলো স্যার আমার এই ভাব সম্প্রসারণটা?
এটা তোর কেমন ভাব সম্প্রসারণ হলো রে? তুই তো সব গোঁজা তালি তাপ্পা মেরে কাজ চালিয়ে দিলি। এটা কেমন ভাব সম্প্রসারণ হলো তোর? তুই দাঁড়িয়ে থাক, যা বেঞ্চের উপরে একদম দাঁড়িয়ে থাক।
দূর, কাল থেকে আর স্কুলেই আসবো না, যতই পড়া বলি সেই দাঁড় করিয়ে দেয়।
এই কালু, তুই বলতো, কষ্ট করলে কেষ্ট মেলে, এর ভাব সম্প্রসারণ কি হবে?
স্যার, কষ্ট করলে কেষ্ট মেলে, আমরা সবাই এটা জানি স্যার, কিন্তু আমরা তবু কেউ একটুকু কষ্ট করতে চাই না স্যার। যেমন স্যার, আমরা যদি একটু হাঁটাহাঁটি করি তাহলে আমাদের শরীরটা ভালো থাকবে, কিন্তু না, আমরা একটু দূরে কোথাও গেলে টোটো ব্যবহার করব, বাইক ব্যবহার করব, সাইকেল ব্যবহার করব, তার ফলে স্যার আমাদের শরীরের বারোটা বেজে যাচ্ছে, কিন্তু আমরা একটুকু কষ্ট করতে চাই না স্যার। আবার স্যার, সকালবেলা তাড়াতাড়ি একটু উঠে মর্নিং ওয়াক করলে আমাদের শরীরটা বেশ চনমনে থাকে স্যার, খুব ভালো থাকে। কিন্তু আমরা সকালবেলা কুঁড়েমো করে কেউ সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠব না স্যার, অথচ আমাদের শরীর কিন্তু সবার ফিট চাই। তার মানেই স্যার, কেউ কষ্ট করতে চাইছে না, কিন্তু সবাই ফল পেতে চাইছে।
আবার স্যার, আমরা বাড়ির রান্না করা খাবারটা অনেকের খেতে ভালো লাগে না, কিন্তু আমরা স্টাইল দেখানোর জন্য স্যার হোটেলে গিয়ে বেশি খাবার খাওয়ার জন্য বেশি পছন্দ করি। এর ফলে কি হচ্ছে স্যার, না আমাদের শরীরের পেটের বারোটা বাজছে, কিন্তু আমরা একটুকু বাড়িতে রান্না করে কষ্ট করে খেতে চাই না। তার মানেও স্যার এখানে কুড়েমো করছে, কিন্তু এদের শরীরের বারোটা বেজে যাচ্ছে, সেটার দিকে কেউ একটুকু ধ্যান দিচ্ছে না, লক্ষ্য করছে না। আবার স্যার দেখবেন আমরা অনেক সময় বাড়িতে শোবার সময় মর্টিন জ্বালিয়ে, কয়েল জ্বালিয়ে শোবো, মর্টিনের লিকুইডটা ইলেকট্রিকে গিয়ে গুঁজে দেবো, সুইচটা দিয়ে দেবো, কিন্তু কষ্ট করে কেউ মশারিটা লাগাবো না, যার ফলে মশা কামড়াচ্ছে, আমাদের শরীরের মধ্যে রোগ ঢুকছে। মোটামুটি স্যার কষ্ট কেউ করব না, কিন্তু কেষ্টর আশা সবাই করব স্যার। স্যার কেমন লাগলো আমার এই ছোট্ট করে ভাব সম্প্রসারণটা?
হেই কুলাঙ্গার, এখন বাড়িতে সবাই মশারি লাগিয়েই ঘুমায়। আমার তো মনে হয় তুই মশারি লাগিয়ে ঘুমাস না। হতচ্ছাড়া বাঁদর, জ্ঞান দিচ্ছিস সবাইকে। এই সবাই শোন, আজকের মতো তোদের এইখানে এই ভাব সম্প্রসারণের ক্লাসটা শেষ হলো। কালকে আমি আবার একটা নতুন টপিক তোদেরকে পড়াবো, ঠিক আছে? তোরা গিয়ে বইটা খুলে একটু বাড়িতে পড়াশোনা করবি, তাহলে সব ভালো করে বুঝতে পারবি, বুঝলি? আজকের মতো এখানে ক্লাস শেষ হচ্ছে, আমি এখন চলে যাচ্ছি।
যাক বাবা, আজকের মতো নিম্নচাপটা গেল।
যা বলেছো ব্রো, আজকের মতো নিম্নচাপটা গেল।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসতে থাকুন, আর বলুন জয় হিন্দ।